আজকে দুপুরটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু প্রথমে আমি মাসির সাথে দেখা করলাম, তারপর গেলাম মামার সাথে দেখা করতে। আমি আমার ছোটো মাসির সাথে দেখা করেই এবার ভাইয়ের বাড়িতে চলে গেলাম।
ওখানে এসেছিলাম, তো ভাই হঠাৎ করে বলছে যে চল এখানে যাবি কিনা। তো আমি কিন্তু আগে কোনো দিন যাইনি, এই প্রথম যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে আজকে মাসির সাথে দেখা করলাম, মামার সাথে দেখা করলাম, তাড়াতাড়ি রান্না টান্না করে সেরে, কিন্তু মার সাথে দেখা হয়নি, যেহেতু মা এখনও ঘুমাচ্ছে। তো মাকে ডেকেছি দু তিনবার। তো যাই হোক, এখন যাচ্ছি। এদিকে দেখো গিনি, এই যে গিনির মুড অফ, গিনির আজকে মুড অফ হয়ে আছে। তো চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
উমা,
হ্যাঁ, খুলে দিলে
জায়গা দোকানটা খুলছে গেলে কি?
যা বসে বসে খাবে, আবার আসবে।
খাবে না গিনি, এখানে অনেক কিছু আছে, আসো আসো।
মাঠটা তো খুব সুন্দর মাঠটা।
মাঠটা খুব সুন্দর।
হ্যাঁ, কত কই গেল,
তো কি মাঠ জানি। আমরা চলে এলাম সেই গন্তব্যস্থলে, এখন আমাদের হেঁটে হেঁটে যেতে হবে।
সে কই গেল আবার পেশাব করতে গেছে।
আয়ো।
তো চলে এলাম আমরা কুম্ভ মেলায়। তো এটা রানীর বাজারে। তো দেখতে থাকো আমার সাথে ভিডিওটি, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
ওই তো বাংলা বাংলা কত আগে আগে
আমরা এখন হাঁটছি, হাঁটতে ভালোই লাগছে। কিছুক্ষণ হেঁটে যেতে হবে।
ডাক না ডাক। আরে
ওইদিকে মেলা বসেছে,
গিয়ে একটা ডুব দিও,
ডুবিতাম।
দুইজনে মিললে একটা ডুব দিও।
ওই দেখো।
মেলা মানেই হলো গিয়ে মিলনের স্থল। তো খুব সুন্দর লাগছিল দেখতে, কত যজ্ঞ হচ্ছিল। তো তারপর এদিকে আবার এখানে নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই আছে, দোকান, কত জিনিসপত্র নিয়ে বসেছে। এদিকে যজ্ঞ শুরু হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখনও যজ্ঞ চলছে।
क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः स्वाहा। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः।
হঠাৎ করে ভাইয়ের বউ দেখালো, দেখো কত বড় গোপাল, সত্যি কত সুন্দর।
সেই জন্য আপনারা এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করুন আর শাহী স্নানে অংশগ্রহণ করুন।
ভালোই লাগতেছে না? কত তারা ওইদিকে আছে।
এটা হচ্ছে গিয়ে কুম্ভ কালীবাড়ি। তো মনে হচ্ছে নতুন হয়েছে, এত সুন্দর মা দেখতে, ভীষণ ভীষণ সুন্দর কালী মা। তো আসার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর প্রচুর সাধু সন্তরা এখানে এসছে, নাগা সন্তরা, তাদের কত সুন্দর সুন্দর তাদের কার্যকলাপ ক্রিয়া, সেগুলো তোমাদেরকে সব শেয়ার করব।